Geeta LLB ধারাবাহিকের আসন্ন পর্বে দর্শকদের জন্য অপেক্ষা করছে এক বড় চমক। সাত্ত্বিক এবার বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যে অপরাধ করেছে তাকে শাস্তি পেতে হবে। গীতার মৃত্যু নিয়ে যত ধোঁয়াশা ছিল এবার তা ফাঁস হতে চলেছে। অপরাধের মুখোশ খুলে দিতে সাত্ত্বিক হাজির হয় সকলের সামনে। কাব্যের মেহেন্দির দিন সাতনাতলায় যখন সবাই উপস্থিত, ঠিক তখনই সাত্ত্বিকের সামনে আনে সেই প্রমাণগুলো, সেই ছবিগুলো, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কৃপান গীতাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে পাহাড় থেকে। কিন্তু এখানেই চমক শেষ নয়। একসময় সকলের সামনে হাজির হয় গীতার নিচে। ওকে দেখে প্রথমে কাব্যিয়া ভেবে বসে ভূত, আর চিৎকার করে ওঠে। কাব্যার অস্বাভাবিক আচরণ দেখে বাকিরাও হতবাক হয়ে পড়ে। গিনিকে সাত্ত্বিক বুঝিয়ে বলে এই বিয়ে যেন না হয়, স্বস্তিকের জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু গিনি তখনও বুঝতে নারাজ। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি নিজেও হতবাক হয়ে পড়ে যখন জানতে পারে সাত্ত্বিক সেই কালিম্পং গিয়েছিল যেখানে গীতাকে খুনের চেষ্টা করা হয়। অবশেষে সত্য প্রকাশ পায় এবং কাব্যের সাথে স্বস্তিকের বিয়েটা আটকে যায়। এখনো প্রশ্ন হলো, সত্য সামনে এলেই কি গীতা ও স্বস্তিক এক হবে? কাব্যিয়া আর কৃপান কি শাস্তি পাবে? এবারে টুইস্টে রয়েছে আবেগ, রহস্য আর প্রতিশোধের সন্নিপন মিশ্রণ। সম্পূর্ণ এপিসোডের আপডেট ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনারা কি চান, গীতার সাথে আবার বিয়ে হোক কি স্বস্তিকের? জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন।